হ্যালো গাইস, দেখুন আজকে বিয়াদের আর অনবিয়াদের ফুটবল খেলা হইতাছে। দেখুন কি সুন্দরভাবে উপর থেকে খেলাটা, দেখুন কি সুন্দরভাবে দেখুন খেলতেছে বিয়াদারি আর অনবিয়াদারি খেলা। আমাদের এলাকা সবাই মিলে আমরা খেলতেছি। দেখুন কি সুন্দরভাবে দেখতে, দেখুন কি সুন্দরভাবে খেলাটা উপভোগ করতেছে আপনারা উপভোগ। এই যে কি সুন্দর, ও এই যে বলটি আউট হয়ে গেল গা। এই যে আউট বলটি মারলো, এই যে সুন্দরভাবে মারতেছে, যে বলটা আমাদের রূপের কাছে, এই যে ইস গোলটা মিস হয়ে গেল গা। কি সুন্দর একটি গোল ছিল, গোলটা মিস হয়ে গেল গা। দেখুন কি সুন্দরভাবে বলটি বাইরে গেল গা। এই যে এখন আবার গোলকি বলটি মারবে, গোলটি বলটি থুইতেছে, থুয়ে যে গোল একটি বড় করে একটি শট মারবে। দেখেন সুন্দরভাবে যে এই যে বলটি ডিফেন্স অন্য একজন পেয়ে গেল। এই যে কি সুন্দরভাবে বলটি নিয়ে গেল, যে দেখুন কি সুন্দরভাবে, দেখুন কি সুন্দরভাবে খেলা হচ্ছে। খুব সুন্দর একটি খেলা হইতেছে, দেখতে থাকুন আপনারা। অনেক সুন্দর একটি খেলা। এই বলটি বাস দিল, আবার আউট হয়ে গেল গা। এখন বলটি আউট হয়েছে, বলটি নিল বিয়েদারিরা, বলটা নিল, নিয়ে যে বলটি মারবে। এই যে দেখুন কি সুন্দর, এই যে বলটি মারলো আসানের হাতে, আসান মারলো, রূপ সরে গেল, কিন্তু বলটি হলো না, বলটি আবার আউট হয়ে গেল। এই সবাই বলটি আউট হয়েছে, গোলকিতে বলটি মারবে। দেখুন কি সুন্দরভাবে খুব সুন্দর একটি খেলা হইতেছে। দেখুন খুব সুন্দর একটি খেলা হইতেছে। যে গোলকি বলটি মারলো, দেখুন আকাশে কি সুন্দর একটি দৃশ্য উপর থেকে দেখা যাচ্ছে, কি সুন্দর একটি দৃশ্য। খুব সুন্দর, ও খুব সুন্দর বলটি কাটিয়ে এলো, কিন্তু বলটি আবার আউট হয়ে গেল। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখুন আপনারা, খুব সুন্দর একটি খেলা, দেখুন উপভোগ করতে খুব সুন্দর একটি খেলা।
এই।